ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে রয়েছে নতুন পর্যটন কেন্দ্র। হ্যাঁ, শহরটি পুরনো হালিশহর, আগের নাম ছিল হাভেলি শহর। কথিত আছে হুগলি নদীর গতি পরিবর্তন হয়ে তৈরি হয়েছিল এই হাভেলি শহর, যা বর্তমানে হালিশহর। এই হালি শহরকে এবার পর্যটন কেন্দ্র করে গড়ে তুলতে চাইছে হালিশহর পৌরসভা। ইতিহাস ও আধ্যাত্মিক স্মৃতি বিজড়িত এই হালি শহরে রয়েছে একাধিক ধর্মীয় পীঠস্থান। সাধক রামপ্রসাদ সেনের ভিটেতেও আজও সমানভাবেই দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের দর্শনের প্রধান জায়গা এই হালিশহর। এমনকি ভিনদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রও হয়ে দাঁড়িয়েছে হালিশহর পৌরসভার এই সংগ্রহশালা, যেখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত দেশের জাতীয় পতাকা ও তার স্বাক্ষর করা চিঠি। পুরনো দিনে হালিশহরের বাসিন্দারা আজও মনে করেন চৈতন্য মহাপ্রভু নাকি হালিশহরেই এসে মাটি সংগ্রহ করে তিলক করতেন। তারপর থেকেই জায়গাটিকে চৈতন্য ডোবা হিসেবে মেনে নিয়েছে হালি শহরবাসী। প্রাচীন শহর হালিশহরের এই স্মৃতিগুলো নিয়ে বলতে গিয়ে হালিশহর পৌরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, মানুষ যদি বাইরে থেকে আসে তাহলে তারা এসেও দেখতে পারবে শহরটি।
আমরা বছরখানেক ধরে দেখতে পাচ্ছি মানুষের আসা, বাইরের মানুষের আসা হালিশহর অনেকটাই বেশি বেড়েছে। বিশেষ করে আমাদের এখানে রামপ্রসাদের যে ভিটা রয়েছে, সেই মন্দির রয়েছে, তার সাথে নিগমানন্দ আশ্রম রয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির রয়েছে যেটা গঙ্গার ধারে একদম। দুটো পার্ককে নতুন করে সাজানো হয়েছিল। আমাদের দুটো পার্ক, যে পার্ক রয়েছে, একটা হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, অরবিন্দ পার্ক। এবং এখানে মানুষের থাকার জন্য গেস্ট হাউসটাকেও ভালো করে বানানো হয়েছে, যাতে মানুষ বাইরের থেকে আসলে একদিন গঙ্গার ধারে থেকে ঘুরে যেতে পারে আর কি। এবং বিউটিফিকেশনের দিকেও আমরা জোর দিয়েছিলাম যেন মানুষ যেন বাইরের থেকে আসলে একটু সুন্দরভাবে সাজানো শহর থাকে। এবং আমরা বর্তমান বোর্ডের পক্ষ থেকে এক বছর আগে এটার নাম দেওয়া হয়েছিল পর্যটনে হালিশহর। সে পর্যটনে হালিশহরকে নিয়েই বর্তমানে এই বর্তমান বোর্ড হালিশহরের কাজ করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সাড়াও আমরা ভালো পাচ্ছি এবং আমরা আগের তুলনায় অনেক বেশি পরিমাণে মানুষ হালিশহরে আসা শুরু করেছে।
বর্তমানে পৌরসভার পুরবোর্ড ও বাংলার পর্যটন মানচিত্রে হালি শহরকে তুলে ধরতে বদ্ধপরিকর সকলে। হালিশহর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।